আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে ভালোবাসার জন্য, মহাব্বত তৈরি করার জন্য অন্যতম একটি দোয়া, বা এই দোয়াটি বিখ্যাত দোয়াও বলতে পারে। মহাব্বত বৃদ্ধি করার জন্য যে কোনো মানুষের অন্তরে আপনার জন্য মহাব্বত বৃদ্ধি করার জন্য, ভালোবাসা বৃদ্ধি করার জন্য দূর থেকে আপনি এই বিখ্যাত দোয়ার আমলটি করতে পারেন। দূর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য করবেন তার অন্তরে আপনার জন্য প্রচুর পরিমাণে মহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সেই দোয়াটি কি এবং কিভাবে করতে হবে? অবশ্যই জায়েজ পন্থায় করবেন, না জায়েজ উদ্দেশ্যে বা না জায়েজ কাজের জন্য কেউ এই আমল করিবেন না। প্রথমে ফজরের নামাজের পরে সকালে আপনি আপনার অজিফাগুলো শেষ করবেন। অজিফা শেষ করা হলে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটি 7 বার বা 11 বার পাঠ করবেন। 7 বার বা 11 বার পাঠ করা হয়ে গেলে ইয়া ওয়াদুদু বা আল ওয়াদুদু, ইয়া ওয়াদুদু অথবা আল ওয়াদুদু এই এসএমটি 1000 বার পাঠ করবেন। 1000 বার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এরপরে যখন রাতে আবার ঘুমাইতে যাইবেন, ঘুমানোর পূর্বে ওজুর সহিত পবিত্র বিছানায় বসে কেবলামুখী হয়ে বসবেন। বসে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সূরায়ে কাউসার, কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট সূরা, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরা কাউসারটি 21 বার পাঠ করবেন। এরপরে 1000 বার ইয়া ওয়াদুদু বা আল ওয়াদুদু পাঠ করবেন 1000 বার। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। সকালে এবং রাতে এই দুই সময় নিয়মিত আমল করে যাবেন, একাধারে কমপক্ষে 11 দিন। ইনশাআল্লাহ 11 দিনের ভিতরেই দেখবেন যার জন্য আপনি আমলটি করেছেন তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণে ভালোবাসা, মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। প্রচুর পরিমাণ গভীর থেকে গভীর ভালোবাসা, মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। প্রথমেও বলছি, আবারও বলতেছি, অবশ্যই সৎ উদ্দেশ্যে জায়েজ পন্থায় জায়েজ কাজের জন্য এই আমলটি করিবেন। কেউ নাজায়েজের জন্য, নাজায়েজ উদ্দেশ্যে, নাজায়েজ কাজের জন্য এই আমল করিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।